অনেকটা পথ ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত মনিরামপুর উপজেলার মশিহাটি দুর্গা মন্দির অ্যান্ড নাট মন্দিরে। তো দেখতেই পাচ্ছেন রাস্তার দুই ধার দিয়ে খুঁটি পুঁতে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আসলে এটা এভাবে থাকবে না, এখানে হয়তো লাইটিং থাকবে, না হলে হয়তো আর ডেকোরেশন করা থাকবে। তো দেখুন আসলে চারিপাশের ভিউটা অনেক সুন্দর। মশিহাটির যে ভিউ আসলে ছাড়লেই ফর you যেটা বলে আর কি। তো সামনেই দেখতে পাচ্ছেন হাতের বাম দিকে মশিহাটি দুর্গা পূজার গেট। তো বাঁশের স্ট্রাকচারে এত সুন্দর লাগছে গেটটি, না জানি এর উপরে ডেকোরেশন করা হলে কত সুন্দর লাগতে পারে। তো স্থানীয় যদি কেউ দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। তো পাশেই দেখছেন শ্রী শ্রী হরি গুরু চাঁদ মন্দির। তো অসাধারণ লাগছে মন্দিরটি, তবে পুরোপুরি ভিউটা নিতে পারি নাই বিশালির গাড়ির জন্য। তো পাশেই কিন্তু মশিহাটি দুর্গা মন্দিরের পাশেই মশিহাটি বহুমুখী উচ্চ বিদ্যালয় হবে হয়। মন্দিরের গেটে তালা দেওয়া ছিল, সেজন্য আপনাদেরকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম। তো দাদুকে ডাকাডাকির পরে দাদু অবশেষে আসলো, আমাদের জন্য তালাটি খুলেও দিল। তো দাদুকে অসংখ্য ধন্যবাদ। তো দাদুকে আপনারা যারা চেনেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, দাদু অনেক। তো অবশেষে চলে আসলাম মশিহাটি দুর্গা মন্দিরের দুর্গা পূজা। তো এবারের মায়ের প্রতিমাটা দেখেন কত সুন্দর, কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে মায়ের প্রতিমা। তো মশিহাটি মায়ের প্রতিমাটি কেমন হলো সবাই জানিয়ে যাবেন কমেন্ট বক্সে।